আরে কথা বলেন না আপনারা, কি দেখতেছেন, কোন দিকে তাকান? মোহতারাম হাজিরিন, কথা ভালো করে বোঝার চেষ্টা করেন, আমি তো আমার কথা বলছি না। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া ক্বালা আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে আর বেশি দামি পৃথিবীর কার কথা হবে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে। আমি আমার দিকে আপনাদেরকে ডাকছি না, আমি তো ভোট চাইতেছি না, আমি তো আল্লাহর দিকে আপনাদেরকে ডাকছি। এই জন্য কথা গুরুত্বের সাথে শুনতে হবে। সিরাজগঞ্জের লোক হওয়ার পরও সিরাজগঞ্জে আসি নাই, বুঝেন, কিন্তু পটিয়া মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, বাবুনগর মাদ্রাসা, নাজিরহাট মাদ্রাসা, চট্টগ্রামের জমিয়তুল ফালাহ আন্তর্জাতিক সম্মেলন সবগুলোতে যাই। কারণ ওই যে ঘরকা মুরগি ডাল বরাবর বুঝে আসে না, হেলিকপ্টার নিয়ে আসছে তখন মূল্য বুঝে আসছে, কোনো টাকা টাকা কিচ্ছু দেওয়া লাগে না, এই নিজে তেল খরচ করে আসছি, এই জন্য মূল্য কম। ভালো করে কথাগুলো শোনেন, মাত্র 1 ঘন্টাটা 20 মিনিট মনে চলে গেছে, আর আছে কয়েকদিন। মোহতারাম হাজিরিন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার সবার জান কবজ করলে তার মরণ হবে। বরং আরো একটু আগে যদি বলি, কোরআন হাকিম আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आवेगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए। बाप भाई माँ बहिन फरजंद ज़न और यादगार, आशिक माशूक नौकर बंदाए खिदमत गुजार। काम आने का नहीं, काम आने का नहीं, हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उस्व दुश्मन जन का हो जाएगा। हुस्न तेरा चंद रोज़ा फिर फना हो जाएगा, हुस्न तेरा चंद रोज़ा फिर फना हो जाएगा, जिस पे तेरा नाज है वो खाक में मिल जाएगा। আমরা যেদিন পৃথিবীতে এসেছি।
তখনই আমাদের ব্যাকডেটটা দিয়ে দেওয়া হয়েছে। আমরা ট্যুরে যাই, আমরা উমরায় যাই, আমরা হজে যাই, যখন যাওয়ার টিকিট হয় তখন আসার টিকিট হয়, একসঙ্গে দুই টিকিট করতে হয়। হ্যাঁ, কেউ যদি রিসেন্ট চলে আসতে চায় নতুন করে টিকিট করে আসতে হয়, অথবা অফিসের সাথে যোগাযোগ করে ড্যামারেজ দিয়ে আসতে হয়। রব যখন আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন ব্যাকডেট দিয়েই পাঠাইছেন। যাওয়া অমুক তারিখ, পৃথিবী থেকে আবার কবরে আসা অমুক তারিখ। এই তারিখের এক সেকেন্ড তামাম পৃথিবীর সকল লাইফ সাপোর্ট একত্রিত করে যদি আমার উপরে প্রয়োগ করা হয়, এক সেকেন্ড দাঁড়াবার ক্ষমতা পৃথিবীর কোন সায়েন্টিস্টের নেই। ওই টাইমের নির্ধারিত টাইমের এক সেকেন্ড আগে দুনিয়ার সকল পারমাণবিক পাওয়ার যদি আমার উপরে ব্যয় করা হয়, আমাকে মেরে ফেলার পাওয়ার পৃথিবীর কারণে। ওই এক সেকেন্ড আগে সারা দুনিয়ার কেউ আমাকে মারতে পারবে না, আমি ইচ্ছা করলে সুইসাইড করতে পারবো না। নির্ধারিত টাইমেই আমাকে চলে যেতে হবে।